আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি তা হলো আমাদের নওগাঁ জেলার জমির দুর্বহ অবস্থা। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নওগাঁ জেলার ফসলের জমির কি ক্ষতি হয়েছে, কি লাভ হয়েছে সে সম্বন্ধে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। সর্বকালের সেরা জাত, সেরা ফসল উৎপাদন করছে আমাদের নওগাঁ জেলা। গত পঁচানব্বই সালের বন্যাতেও যেখানে নওগাঁ জেলার জমিতে এরকম আঘাত হানতে পারেনি এবং গত দুই দিনের বৃষ্টিতে এখানে জল জমে গিয়েছে এবং গত দুই দিনের বৃষ্টিতে অনেকের ব্যাপক ক্ষতি হয়েছে। এখনও দেখতে পাচ্ছেন আপনারা জমিতে প্রচুর পরিমাণে পানি জমে আছে, ধান পড়ে বিছনা হয়ে গেছে, ধানের মাথা পচে শেষ। এই ধান হওয়ার সম্ভাবনা খুবই কম। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যেখানে ফসল উৎপাদন হয়, বাষট্টি জেলাতে ফসল উৎপাদন হয় বছরে মাত্র দুইবার, ধান বছরে মাত্র দুইবার উৎপাদন হয়, কিন্তু আমাদের নওগাঁ জেলাতে বছরে তিনবার ধান উৎপাদন হয়। একটা হলো ইরির ধান, একটা হলো বর্ষালি ইরির ধান যেটাকে ভেদরা ধান বলা হয়, আর একটা হলো আমন ধান যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমন ধান। এই আমন ধান গত দুই দিনের বৃষ্টিতে এবং ঝড়ো আবহাওয়ায় সবগুলা শুয়ে পড়েছে এবং এই ধান এখন ক্ষতিগ্রস্ত অবস্থায় পড়ে রয়েছে। জমিতে প্রচুর পরিমাণে জলে ভর্তি, এতে করে জমির ধানের ব্যাপক ক্ষতি হয়েছে এবং কিছু কিছু ধান আছে যেগুলো এখনও ধানের গাছ থেকে বের হতে পারেনি, মাথা বের হতেই পারেনি, ধানের ভালো করে বেরই হয়নি, সেই ধানগুলো পড়ে গেছে। সম্ভবত এই ধানগুলো আর বের হবে না, এখানে পচে নষ্ট হয়ে যাবে। প্রতি বছরের তুলনায় এবার আমন ধানের স্বর্ণাপাঁচ ধানটা বেশি উৎপাদন করা হয়েছে। প্রতি বছর আমাদের এইসব জমিতে পোলাওর চাল উৎপাদন করা হয়, যেটি গত বছর দাম কম পাওয়ায় কৃষকেরা সিদ্ধান্ত নিয়েছে এবং স্বর্ণাপাঁচ ধান উৎপাদন করেছে এবং স্বর্ণাপাঁচ ধান উৎপাদন করে ধানের অবস্থা এরকম একটা খারাপ অবস্থা আসবে কৃষকেরা ভাবতেও পারেনি।